কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে তিনটা বিষয় মামলা হবে, ভালো করে বুঝে। নম্বরে আল্লাহবাদী মামলা, দুই নম্বরে বান্দাবাদী মামলা, তিন নম্বরে শিরকি মামলা। এই তিনটা বিষয়ে প্রত্যেকের ব্যাপারে মামলা উঠবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন শিরকের ব্যাপারে বলেন, আমার সঙ্গে তোমরা কারোর সাথে শরীক করবে না। এখন সমাজের মধ্যে এমন লোক আছে যারা আল্লাহকেও সিজদা দেয়, মাজারে গিয়েও সিজদা দেয়, বাবার পায়েও সিজদা দেয়, আছে কি না? এ এই মামলা বিনা হিসেবে জাহান্নাম, কোনো রিট হবে না, কোনো জিরা হবে না, বিনা হিসেবে জাহান্নাম। কারণ তুই আল্লাহকেও সিজদা দিয়েছ, মাজারে গিয়েও ব্যক্তিকে সিজদা দিয়েছ। আল্লাহ কপালটা দিয়েছিল আল্লাহকে সিজদা করার জন্য, কোনো শিরিক না করার জন্য আল্লাহ বলেছিল, তুমি আল্লাহর সাথে শরীক করেছ, তুমি তাকে সিজদা দিয়েছো, মানুষকে কুফরি করেছো, কাফের অবস্থায় সে জাহান্নামী হয়ে যাবে। অনেক মুসলমানদের মধ্যে এই গুণগুলো আছে এখন, আছে কিনা? আল্লাহরও সিজদা দেয়, মাজারে গিয়েও সিজদা দেয়, বাবার পায়ে কদম বসি দেয়, চুমা দেয়, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা হেদায়েত দান করুন, বলুন আমিন। বান্দা আল্লাহবাদী মামলা, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, ইসলামের নীতির উপরে ত্রুটি রয়েছে আপনার, আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দিবে তওবা করলে, অথবা আদায় করলে আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দিবে, অথবা আপনাকে শাস্তি দিবে, অথবা আপনার মধ্যে যদি ঈমান থাকে, আল্লাহর হক নষ্ট করে থাকলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে শাস্তি দিলেও পরবর্তীতে আল্লাহ আপনাকে মাফ করে দিবে। কিন্তু বান্দাবাদী মামলা যেটা রয়েছে তিন নম্বরে, এই মামলা আল্লাহ বলবে কি, এই মামলা আমার এখানে জেরা হবে না, এটা হবে যার হক তুমি নষ্ট করে এসেছো তার সামনে, সে যদি তোমাকে মাফ করে দেয়। কিন্তু না, কিয়ামতের ময়দান এত ভয়াবহ হবে, কেউ কাউকে ছাড়বে না, বন্ধু বন্ধুকে ছাড়বে না, মাতা পিতা সন্তানকে ছাড়বে না, সন্তান মাতা পিতাকে ছাড়বে না। যে যাকে যেভাবে আটকায় দিয়ে কিছু দেখি লাভবান হওয়া যায়, জান্নাতে যাওয়ার জন্য নিজের জন্য নিজে পাগল করা হয়ে যাবে। আল্লাহ রাসূল এই হাদিসটাই বুঝাচ্ছিলেন যে হে আমার উম্মত সাহাবীরা শোনো, কিয়ামতের দিন পাহাড় পরিমাণ সওয়াবের বোঝা নিয়ে উঠবে হাজী সাহেব, গাজী সাহেব, আলেম সাহেব, এরকম যত প্রকার সাহেব আছে, নেতা সাহেব, নেত্রী সাহেবা, এরকম যারা রয়েছে সমাজপতি, মসজিদের সভাপতি, সেক্রেটারি, মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, যারা এরকম রয়েছে সমাজের মধ্যে লেবাসদারি, যারা মানুষের হক নষ্ট করে, রাস্তাঘাটে চলার সময় হক নষ্ট করে, উল্টাপাল্টা কথা বলে মানুষকে কষ্ট দেয়, ব্ল্যাকমেইল করে, এক কথায় তার দ্বারা যত মানুষের হক নষ্ট হয়েছে, প্রত্যেকটা মানুষের হক তাকে বুঝিয়ে দিতে দিতে তার আমলনামা শেষ হয়ে যাবে, লাস্টে সে জাহান্নামী হয়ে যাবে। বলুন না নাউজুবিল্লাহ। যে হুজুর কিভাবে এই মালগুলা বুঝায় দিব? আছে না এরকম অনেকে এমন মাল খাইছে দেওয়া যাইতেছে না, আছে না এরকম? সবার প্রতি অনুরোধ ভাই, যদিও শুনতে হাস্যকর মনে হয়েছে, আসলে না, চিন্তা করে দেখেন, আপনাকে যদি আটকে দেওয়া হয়, জাহান্নামে দেওয়া হয়, আপনি কি সহ্য করতে পারবেন? পারবেন না। সেদিন কোনো সহযোগিতা পাবেন না, সেদিন কোনো দলীয় বিরোধী দলীয় লোক পাবেন না। যে সমস্ত নেতার মার্কা নিয়ে জিকির করতে করতে মুখে ফেনা উঠাই দিছেন, সেই সমস্ত নেতারা দেখবেন আগেই গ্রেপ্তার হয়ে বসে আছে।
ঠিক কিনা? আগেই গ্রেপ্তার হয়ে বসে আছে। কেন? সুইস ব্যাংকে এই নেতার বহুত টাকা রয়েছে। সুইস ব্যাংকে নেতা নির্বাচিত হওয়ার আগে এলাকায় ঘুরঘুর করে, নির্বাচিত হয়েছে খালি সুইজারল্যান্ড, দ্বীপ রাষ্ট্র মালয়েশিয়া, থাইল্যান্ড, নিজের বউ পরের বউ গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেই আছে নেতা। এই নেতার পিছে দৌড়াইছেন এতদিনে। এই নেতা বলবে আমি একা জাহান্নামে যাবো কেন, তুইও তো আমার সাথে ছিলি, আয় আয় আমার সাথে আয়। খুব সাবধান, নেতা মানতে হবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আর বিধান মানতে হবে আল্লাহর, যে আল্লাহ আসমান জমিনের মালিক, আর যেই সিস্টেম আল্লাহ তাআলা দিয়েছেন মানুষের মধ্যে সেই বিধানকে প্রতিষ্ঠা করতে হবে। হাত জোর করে বলি, যারা অল্প থেকে বেশি, বেশি থেকে অল্প হক নষ্ট করেছেন মানুষের, হতে পারে হতে পারে নিজের মা বাবা, হতে পারে নিজের ভাই বোন, হতে পারে ফুফু চাচা, হতে পারে আত্মীয় স্বজন, হতে পারে পাড়া প্রতিবেশী, যদি এরকম কারো হক মেরে থাকেন অবশ্যই তার হক আদায় করে দিয়ে তওবা করলে আল্লাহ মাফ করবে, আর নয় মাফের সিস্টেম নাই। এই ওয়াজটা সেদিন কাজে লাগবে কিয়ামতের মাঠে, মনে থাকবে যে হুজুর বলছিল, আসলে তো বাস্তবতা রয়েছে, মিল আছে। যদি দিয়ে যান মাপ পেয়ে যাবেন। জমা জমি যারা জালিয়াতি করেছেন দিয়ে দেন ফেরত, মান সম্মান যায় যাক, দুনিয়ার থেকে গেলে অসুবিধা নাই। দুনিয়ায় যদি কাপড় ছাড়া ঘুরেন মানুষ একটু হাসবে, সমস্যা কি? যদি জান্নাত পেয়ে যান অসুবিধা আছে? অসুবিধা নাই। কিন্তু দুনিয়ায় প্যান্ট শার্ট টাই লাগাইয়া জুতার নিচে দিয়া প্যান্ট পরে ঘুরলেন, কিয়ামতের ময়দানে কাপড় ছাড়া জাহান্নামে গেলেন, লাভ আছে কোনো? কোনো লাভ নাই। সুতরাং হক আদায় করেন, কোনো দাড়ি টুপি দিয়ে কাজ হবে না, কোনো বড় জুব্বা দিয়ে কাজ হবে না, কোনো হজ করে কাজ হবে না। যদি আপনি সারা পৃথিবীর কিছু লোক আছে দেখবেন সমাজের মধ্যে বলে, আরে এই বাংলাদেশে এমন কোন বড় আলেম নাই যার পেটের মধ্যে আমার টাকার মুরগির রান নাই, আমার টাকার গরুর লাল গোস্ত নাই তার পেটের মধ্যে, এমন কোন ইমাম সাহেব নাই যে আমি তাকে লুঙ্গি গামছা না দিছি, এমন কোন গরিব লোক নাই যাকে আমি শাড়ি চুরি না দিছি, সবাইকে সাহায্য সহযোগিতা করেছি। কিন্তু তার মধ্যে একটা সমস্যা ছিল, সে হক মেরে দিত মানুষের, এই লোক আটকে যাবে। আচ্ছা আমি আপনাদেরকে বলি, যদি সারা দুনিয়ার সমস্ত আলেমদেরকে এই মাঠে জড়ো করেন, মহিষ জবাই দিয়ে খাওয়ান, গরু জবাই দিয়ে খাওয়ান, উট জবাই দিয়ে খাওয়ান, বাইতুল্লাহর যত ইমাম আছে কাবা শরীফের, মদিনা শরীফের, সবাইকে আইনে যদি দোয়া করেন, আল্লাহ আমি পরের হক নষ্ট করছি আমারে মাফ করে দেন, আল্লাহ মাফ করবে? কখনোই সম্ভব না। কারণ আল্লাহ এটা হারাম করেছেন। কিরকম ভাবে? শুকরের মাংস যদি আপনি এনে জমজমের পানি দিয়ে সাতবার ধৌত করেন, কি পানি দিয়ে? জমজমের পানি দিয়ে শুকরের মাংস সাতবার ধৌত করতেন, বিসমিল্লাহ করে খাইলেও কি হালাল হবে? বলেন, হবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহর বিধান ছিল প্রত্যেকের সম্পদ বুঝিয়ে দেওয়ার, প্রত্যেকটা মানুষের হক নষ্ট করে থাকলে হক আদায় করার। আল্লাহর বিধান আপনি লঙ্ঘন করেছেন, আল্লাহ কখনোই আপনাকে ক্ষমা করবে না, কোনো ইবাদত কাজ হবে না। যারা মানুষের হক নষ্ট করেছে না, তাদের সমস্ত ইবাদত আসমানের নিচে লটকে থাকে। যত বড় বুজুর্গ হোক, যত বড় ভণ্ড হোক, যত বড় হাজি হোক, যত বড় সভাপতি সেক্রেটারি হোক, যত বড় সমাজপতি হোক, যত বড় বাদশা হোক, কারো ইবাদত উপরে যাবে না। কেন? ওই যে বান্দার হক নষ্ট করছে। খুব সাবধান, সবাই আদায় করবো তো হক ইনশাআল্লাহ। আজকে থেকে শপথ করেন, হক আদায় করেন, কিয়ামতে ছাড় পাইবেন না। যত বুজুর্গি দেখান, যত কেরামতি দেখান, কাজ হবে না। এখন যুবক ভাইরা যারা পিয়ারা, আম, লিচু চুরি করে খাইছেন, যারা মুরগি হাঁস, একবার এক যুবকরে জিগাইলাম, তোমরা যে হাঁস খাইতাছ এত গোস্ত কই পাইলা? কয় একটা হচ্ছে বৈধ আর পাঁচটা হচ্ছে অবৈধ। নাউজুবিল্লাহ। কয় এই বৈধটারে দিয়ে পাঁচটা হাঁসের মাংস মিক্স যখন করছি সবই বৈধ হয়ে গেছে। আমি বললাম নাউজুবিল্লাহ, এবার কি সিস্টেম? পাঁচ কেজি শুয়োরের মাংসের মধ্যে যদি এক কেজি গরু দিয়া কয় বৈধ হয়ে গেছে, এটা সম্ভব? কখনোই সম্ভব না। যুবকেরা খুব সাবধান, আজ তোমার পাওয়ার আছে, এক সময় তুমি কিন্তু লাঠি নিয়ে হাঁটতে হবে, এক সময় রাস্তাঘাটে পড়ে মারা যেতে হবে, এক সময় তওবা করার সুযোগ পাইবা না। কিয়ামতের মধ্যে গিয়ে তুমি হাই হাই করবা, নিজের গোস্ত নিজে কামড়ায় কামড়ায় ছিড়বা, তারপরে সমাধান খুঁজে পাবা না। মা বোনেরা যারা মানুষের সাথে থাকে, প্রতিবেশীর হক আদায় করেন, কারোর সাথে ঝগড়াঝাটি নাই, কারোর সাথে জুলুম নির্যাতন নাই, নিজের লস হয়েছে ধৈর্য ধারণ করেন, আরেকজনের শান্তি দান করেন, শান্তি দেন, যাতে মানুষ আপনার ডিস্টার্বের কারণ না হয়। কথা বুঝতে পেরেছেন? প্রত্যেকেই আজকে থেকে সুন্দরভাবে জেনে রাখেন, যদি কোনো মানুষের হক আপনি নষ্ট করে থাকেন, আপনি যত বড় ব্যক্তি হন না কেন, হক আদায় না করা পর্যন্ত কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার কোনো সিস্টেম নাই, সব হক আদায় করতে হবে। এজন্য অনুরোধ করব প্রত্যেকেই আমরা যাতে সকলের হক আদায় করি, আল্লাহ তাআলা তৌফিক দান করে বলুন আমিন।